হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সামনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করিনি এবং অনেক ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, আবার ফিরে আসলাম আপনাদের মধ্যে। এখন যে জায়গাটির উদ্দেশ্যে রওনা হলাম, জায়গাটির নাম হচ্ছে রৌদ্রছায়া। অনেক সুন্দর এই জায়গাটি। আমরা অনেকের মুখে শুনেছি জায়গাটি অনেক সুন্দর, তাই আমরা দেখতে এবং আপনাদের দেখাতে চলে আসলাম। গেটে খুব সুন্দর করে নামটি লেখা রৌদ্রছায়া এবং আমরা পঞ্চাশ টাকা করে তিনটা টিকিট নিয়েছি এবং আমি আমার ফ্রেন্ড ফাহিম সুয়েল একসঙ্গে ভ্রমণের জন্য রওনা হয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর দেয়ালের সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আলপনা করা। এবং আমরা আস্তে আস্তে আপনাদেরকে পুরো স্থানটি দেখাবো, আপনারা দেখতে পারেন অনেক সুন্দর একটি স্থান। আর সেখানে আমার মনে হয়তো কাপলরাই বেশিরভাগ টাইম স্পেন্ড করে। যাই হোক, আমরা দেখি গিয়ে বাকি এরিয়াগুলো। আমার মনটাই ভরে গেল এত সুন্দর আলপনা দেখে, অনেক সুন্দর একটি আলপনা। যাই হোক, আমাদের আঞ্চলিক মানুষ এত সুন্দর আলপনা করতে পারে আমরা ভাবিনি। অনেক উঁচু সিঁড়ি, উঁচু সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে পাহাড়ের উঁচু স্থানে যাওয়ার জন্য।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे।
সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন, সেখানে তারা যে সুন্দর ডুপ্লেক্স একটা করে রেখেছে, সেখানে বসার স্থান আছে। আপনারা এখানে রেস্ট নিয়ে আর একটু উপরে স্থান, মেইন স্থানটি কিন্তু অনেক উপরে, তাই সেখানে আপনারা যেতে পারেন।
तुझको मगर लूँ हासिल लगी है।
সেখানে সামনে দেখতে পারবেন একটি রেস্টুরেন্ট আছে উপরে, আপনারা কিছু নাস্তাও করতে পারেন। আর ওই পাশে ব্যানার যেখানে দেখতে পাচ্ছেন, এখানে সব শৃঙ্খলা এবং দিয়ে দিয়েছে তারা।
আর একটু সামনে আমরা মূল যে প্লেস সাজেক ফিল হয় সেই জায়গায় আমরা যাচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতে এবং শিশুদের বিনোদনের জন্য অনেক খেলাধুলার স্থান আছে। ফ্যামিলি ট্রিপ নিয়েও আসতে পারেন সেখানে। খুব সুন্দর একটি সাইকেল উপস্থাপন করেছে তারা, এটা কিন্তু সৌন্দর্যের স্বার্থে তারা রেখেছিল। অনেক সুন্দর ঘরগুলো, কুড়ের ঘর আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অস্থির এবং সারা এরিয়াটি হচ্ছে বাঁশ দিয়ে গঠন করা এবং বেটনের সন দিয়ে কুড়ের ঘর অনেক সুন্দর লাগছে। রিল্যাক্স মোডে থাকার জন্য দোলনা আছে, বসার সিট আছে, আর অনেক কিছু আছে। উম
তুই সর, তুই সর।
ভাই টিকিটের প্রাইস কত?
বিশ টাকা করে।
বিশ টাকা করে।
তিনটা দিতাম।
তিনটা দিতা নি? দিলাও কা তিনটা। সাজেকর ফিল পাইলি মতো। আচ্ছা আচ্ছা যা।
সূর্য উঠে, আমরা দেখে সূর্য উঠে, তাইলে টাকা দিতাম।
ক্যামেরাম্যান বাইরে ওরে বা দেখি রে বা বাইরে। আরো দেখো আমরা বিশিষ্ট ব্যবসায়ী, আর ই আমরা রয়েছে কি এমসি কলেজের লিডার। থাকিস তুই, আমি ভিডিও করা।
আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে আমরা আস্তে আস্তে সাজেক ভ্যালি রুদ্রছায়া থেকে বিদায় নিচ্ছি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা রৌদ্রছায়া থেকে বিদায় জানাচ্ছি এবং আমাদের পাশে থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং আমাদের ফলো করবেন। ওকে, ধন্যবাদ আপনাদের। আমাদের পাশে থেকে কোন কোন স্ক্রিপ্টগুলো আপনাদের পছন্দ হয়েছে আমাদের কমেন্টে বলবেন এবং আমাদেরকে আরও উৎসাহিত করবেন আরও ভিডিও বানানোর জন্য।